স্বাগতম বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইন্টারনেটের মাধ্যমে আয় করা সম্পর্কে, আর সেটি হল ফ্রিল্যান্সিং। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আমরা জানি এই শব্দটির সাথে অনেকেরই পরিচিতি আছে, কিন্তু প্রশ্ন হল, এটা আসলে কি? চলুন শুরু করি। একদিন আপনি যখন সকালে উঠে কাপড় পাল্টাচ্ছেন, তখন ভাবলেন, আমি তো শুধু অফিসে গিয়ে কাজ করতে চাই না। ঠিক তখনই মাথায় এলো ফ্রিল্যান্সিংয়ের কথা। শুনুন, ফ্রিল্যান্সিং এমন একটি সুযোগ যেখানে আপনি নিজেকে প্রকাশ করতে পারেন। কেন ফ্রিল্যান্সিং? চিত্রটা ভাবুন, আপনি আপনার প্রিয় সোফায় বসে, হাতে একটি গরম কফির কাপ, মাঝে মাঝে কফির কাপে চুমুক দিচ্ছেন আর আপনার প্রিয় কাজটি করছেন। কাউকে রিপোর্ট করতে হচ্ছে না, কাউকে তদারকি করতে হচ্ছে না। এটাই হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের মজা। আপনি যদি স্বাধীনতা এবং ইনকাম উভয়ই চান, তবে এটি আপনার জন্য আদর্শ। আর এভাবে স্বাধীনভাবে কোনো কাজ করাই হলো ফ্রিল্যান্সিং। আসুন দেখি ফ্রিল্যান্সিংয়ের সেরা উপায় কি। প্রথমেই আমাদের দরকার সঠিক প্ল্যাটফর্ম, যেমন Upwork, Fiverr বা ফ্রিল্যান্সার ডট কম। এগুলো হলো অনলাইনে কাজ দেয়া ও নেয়ার ওয়েবসাইট। এখানে আপনার দক্ষতার ভিত্তিতে কাজ খুঁজে পাবেন। ধরুন আপনি লেখালেখিতে ভালো, তাহলে আপনি এখানে বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন। এরপর আসছে দক্ষতা উন্নয়নের কথা। আপনারা কি জানেন আজকাল অনলাইনে কোর্স করা খুব সহজ? কোর্সেরা এবং ইউডেমিতে শত শত কোর্স আছে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডিজাইন ও development, digital marketing, video editing সহ আরও অনেক কোর্স। এসব কোর্সগুলো পছন্দ মতো একটি কোর্স শিখুন। যে কোনো কোর্স শেখার মাধ্যমে কয়েক মাসের মধ্যেই আপনি হয়ে উঠবেন দক্ষ ও কাজ করার উপযোগী। এখন কথা হলো পোর্টফোলিও তৈরি করা। পোর্টফোলিও মানে হলো আপনার কাজের একটি ঝলক, যেখানে আপনার সেরা কাজগুলো থাকবে। মনে করুন আপনি একটি চকলেট দোকান খুলেছেন এবং সেখানে সেরা চকলেটগুলো সাজিয়ে রেখেছেন। ঠিক সেভাবেই আপনার কাজের পোর্টফোলিও তৈরি করুন। এবার আসুন নেটওয়ার্কিংয়ের কথা। সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে লিঙ্কডইনে আপনার কাজ শেয়ার করুন।
ভাবুন, আপনার কাজের জন্য আরেকটি বিশ্বমঞ্চ তৈরি হচ্ছে। সেখানে আপনি নতুন ক্লায়েন্টদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন। কিন্তু হায়, কথা বলার মাঝে ভুলে যাবেন না সময় ব্যবস্থাপনা। এটি হল আপনার অস্ত্র। একটি সময়সূচি তৈরি করুন এবং সেটি মেনে চলুন। ভাবুন, আপনি একটি খেলার খেলোয়াড় যেখানে সময়ই আপনার পয়েন্ট। এখন আসুন কিছু টিপস শেয়ার করি। আপনি যদি বিশেষজ্ঞ হন, তাহলে আরও বেশি আয় করার সম্ভাবনা আছে। তবে ক্লায়েন্টদের সাথে সম্পর্ক গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ভালো সম্পর্ক হল একমাত্র সোনালি চাবি। সবশেষে, ফ্রিল্যান্সিংয়ের জগৎ কেবল বাড়িতে বসে আয়ের উপায় নয়, এটি আপনাকে স্বাধীন এবং আত্মনির্ভরশীল করে তোলে। তাই যদি এখনও শুরু না করে থাকেন, তাহলে দেরি না করে আজ থেকেই শুরু করুন। বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রিল্যান্সিংয়ের এই যাত্রায় আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর মনে রাখবেন, আগামীতে আরও মজাদার এবং তথ্যবহুল বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন এবং নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকুন।